আসসালামু আলাইকুম। আজকে কথা বলছি সৌদি আরব যারা নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য। আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা সৌদি আরব নতুন আসতে চাচ্ছেন, কোন বিষয়ে আসবেন বা কিভাবে আসলে ভালো হবে সেটা নিয়ে কনফিউশনে আছেন। সৌদি আরব যারা নতুন আসতে চাচ্ছেন, পরিচিতদের কাছে জিজ্ঞেস করছেন যে কোন বিষয়ে আসলে ভালো হবে, তাদের জন্য এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই কথাগুলি খুবই অনুসরণ করবেন। যেমন ধরেন ডাইরেক্ট বিষয়, ডাইরেক্ট বিষয় এখন সৌদি আরব থেকে খুব কমই দিচ্ছে, আর যারা ডাইরেক্ট বিষয় দিচ্ছে বেতন একদম কম। দু তিন বছর স্ট্রাগল করার পরে কিছু একটা করতে পারছে, তাও কি খুবই কম। একশো পার্সেন্টের নব্বই পার্সেন্ট এই সাপ্লাই ভিসা, দশ পার্সেন্ট মাত্র ডাইরেক্ট ভিসা। তারপরেও দালাল বিভিন্ন মাধ্যমে প্রতারিত করার চেষ্টা করবে। আর কি বলবো সাপ্লাই নিয়ে, সাপ্লাই বিষয় আসলে তো আমাদের মতো পরিস্থিতি হবে। চার মাস ধরে আসছি, প্রথম এক মাস বসে আছিলাম আফসার খোলার জন্য, আর এখন দুই তিন মাস রেস্টুরেন্টে কাজ করে আসছি, দুই মাসের বেতন পাইছি, এক মাসের পাইছি না। ডিউটি বেশি বেতন কম, সেজন্য চলে আসছি। আর এখন এক এখন চার পাঁচ দিন ধরে বসে আছি, কবে কাজে যাব এটাও জানি না। যদি সাপ্লাই বিষয়ে আসেন দালাল আপনার সাথে এমন করবে না, তার কোনো গ্যারান্টি আছে? সেই জন্য সৌদি আরব না আসাটাই ভালো। আমি জানি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগবে না, আমাদেরও এরকমই লাগছিল, আমরাও জোর করে চলে আসছি যে যাওয়ার হইব, আমরা আপাতত যাইতাছি, পরে যাওয়ার হইব না। আমরা এরকমই চলে আসছি। আমাদের ভাই বাদারকে জিজ্ঞেস করছিলাম যে তারাও বলছিল যে সৌদি আরব আসিস না, পরিস্থিতি ভালো না। আমরাও শুনি নাই, আমরাও চলে আসি। আপনারাও জানি শুনে চলে আসবেন, তবে যদি পারেন ডাইরেক্ট বিষয়ে আসেন, নাইতে আসার দরকার নাই, দু এক বছর ওয়েট করে অন্য অন্য দেশে যান। আর নয়তো চার পাঁচ লাখ টাকা খরচ করে এখন দেশে অনেক কাজ আছে, কিছু কোর্স করেন, কোর্স করার পর সেটার উপর কিছু একটা দোকান দিয়ে আস্তে আস্তে সাকসেস হয়ে যাবেন। এভাবে আসলে সৌদি আরব দালাল আপনার সাথে যে কাজ বলে নিয়ে আসবে সেটা তো কখনোই দিবেই না, আরও আপনাকে বিভিন্নভাবে প্রতারিত করবে। ফ্যামিলি ছাড়া হবেন, দেশ ছাড়া হবেন, সব শেষে সব কিছু হারাবেন, কেউই থাকবেন আপনাদের পাশে। তাই সৌদি আরব না আসাই সর্বোচ্চ সর্বোত্তম ভালো। তাই সৌদি আরব এখন আসার কথা বাদ দেন, অন্য কান্ট্রিতে যেতে পারলে যান, নয়তো দেশে কিছু একটা করেন। ইনশাল্লাহ পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপাতত বাই।